আমার সকল দর্শক বন্ধুদের smile with Mamai ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের video টি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে video টি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। মা লক্ষ্মীর আশীর্বাদে আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পৌষ মাসের ধান্য লক্ষ্মী পুজো কিভাবে করলাম, সাথে আমার দেওয়া আলপনা, পুজো সমস্ত কিছু। তোমরা video টি দেখতে থাকো। যদি আমার video টি ভালো লাগে তাহলে একটি লাইক করো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মা তার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
পদ্মপলাশাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
এতে গন্ধপুষ্পং ধানশক্তি মহালক্ষ্মী নমো নমঃ। এতে গন্ধপুষ্পং ধানশক্তি মহালক্ষ্মী নারায়ণ নমো নমঃ। এতে গন্ধপুষ্পং ধানশক্তি মহালক্ষ্মী নমো নমঃ। এতে গন্ধপুষ্পং মহালক্ষ্মী নমো নমঃ। এতে গন্ধপুষ্পং ধানশক্তি মহালক্ষ্মী নারায়ণ নমো নমঃ। ওম এতে গন্ধপুষ্পং ধানশক্তি মহালক্ষ্মী নারায়ণ নমো নমঃ। এতে গন্ধপুষ্পং ধানশক্তি মহালক্ষ্মী নমো নমঃ। এতে গন্ধপুষ্পং মহালক্ষ্মী নারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পং ধানশক্তি মহালক্ষ্মী নারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ। এতে গন্ধপুষ্পং ধানশক্তি মহালক্ষ্মী নারায়ণ বিষ্ণু নমঃ। ওম কুচকায় নমঃ, কুচকায় নমঃ, কুচকায় নমঃ, কুচকায় নমঃ। ওম ধানশক্তি মহালক্ষ্মী নমঃ। এতে গন্ধপুষ্পং মহালক্ষ্মী নারায়ণ বিষ্ণু নমঃ। এতে গন্ধপুষ্পং ধানশক্তি মহালক্ষ্মী নমঃ নমঃ। মহালক্ষ্মী নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ। এষ অর্ঘং ধানশক্তি মহালক্ষ্মী নারায়ণ গন্ধ পুষ্প ধানশক্তি লক্ষ্মী নারায়ণ নমঃ। গন্ধ পুষ্প ধানশক্তি মহালক্ষ্মী নমঃ। সভগ নানায়সা সিন্দ্রাভরণং। ওম এষা সিন্দুরাভরণং। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। নমঃ। ওম নমো নমঃ। নমঃ। ওম নমঃ। নমঃ। পৌষ মাসে ধনুরাশিতে ভাস্করে শুক্লে পক্ষে পূর্ণিমা সমা
অঙ্কন করুন।
সেত্তা কোনারটাও করে দাও, আমি টাকা নিয়ে আসি।
ওম নমঃ।
শান্তি জল দাও। দাও, মা আসুক।
ওম
মা দাও।
ওম সদা।
এরকম করে দেবে।
তোমার মাথার টাকলার জন্য আমাকে ইয়ে করতে হচ্ছে।
এসো পোষ যেও না, জন্ম জন্ম ছিল না, আন্ধারে পোষ পান্ধারে পোষ বড় করে মেজে এসো পোষ যেও না, জন্ম জন্ম ছিল না, পোষ পান্ধারে পোষ বড় করে মেজে পোষ। এসো পোষ যেও না, জন্ম জন্ম ছিল না, আন্ধারে পোষ পান্ধারে পোষ বড় করে মেজে পোষ। এসো পোষ যেও না, জন্ম জন্ম ছিল না, আন্ধারে পোষ পান্ধারে পোষ বড় করে মেজে। কষ্ট।
সরিয়ে দেবো তো দেখা লাইটটা।
এসো পোষ যেও না, জন্ম জন্ম ছিল না, আন্ধারে পোষ মান্ধারে পোষ বড় করে নিজে পোষ। এসো পোষ যেও না, জন্ম জন্ম ছিল না, আন্ধারে পোষ মান্ধারে পোষ বড় করে নিজে। এসো পোষ যেও না, জন্ম জন্ম আন্ধারে পোষ মান্ধারে পোষ বড় করে নিজে।
পোষ যেও না, জন্ম জন্ম ছিল না। poush mash লক্ষ্মী মাস আন্ধারে পোষ মাস বড় করে এসে পোষ যেও না, জন্ম জন্ম ছিল না। লক্ষ্মী মাস আন্ধারে পোষ মান্ধারে পোষ বড় করে এসে পোষ যেও না, জন্ম জন্ম ছিল না। poush mash লক্ষ্মী মাস আন্ধারে পোষ মান্ধারে পোষ বড় করে পোষ মা কমলা।